আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফিতা ক্যাসেট, সিডি ক্যাসেটগুলা বিক্রি হইল 22 পিস, আর ফিতা হইল 5 পিস। হিন্দি পলি করা একদম নিউ ক্যাসেট। এখানে আরও বিভিন্ন প্রকার সিডি আছে ভিতরে, CD DVD cassette. যে ফর্ম আছে, এটা দিয়ে ভালো করে ফিট করে দেবো। এই যে দেখেন, এই যে কুরিয়ার কাগজ, এটা আমার দোকানের ঠিকানা। মেমো করে দিব, একটা মেমো করে দিব, যাতে মালটা যে নিল কয় পিস তারা যাতে বুঝতে পারে। আমি একে 7 পিস ফিতা বেশি দিয়ে দিছি। মেমো আছে, মেমো করে মালগুলা কোথা থেকে গেল এটা তারা সঠিক ঠিকানাটা এবং সঠিক মেমোর মালগুলা পাইবে।